আসসালামু আলাইকুম গাইস, আপনাদের স্বাগতম জানাচ্ছি আমার এই Take to The Review channel Yt তে। আজকে আমরা কথা বলবো একদম কম বাজেটের মধ্যে একটি ভালো ফোন, যেটা কিনা আপনাদের বাজেটের মধ্যে ভালো ভালো অফার করতে। তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো প্রোটন এক্স টোয়েন্টি প্রো, যেটা কিনা বাংলাদেশে অফিসিয়াল এবং এটা ফোর জি ফোন। এই ফোনটাতে তারা ব্যবহার করেছে অ্যান্ড্রয়েড ফিফটিন, যেটা কিনা লেটেস্ট, আপনারা নির্ভয়ে নিতে পারেন। এটাতে তারা কোনো আপডেট দেওয়ার কোনো কথা বলে নাই, যেহেতু লো প্রাইসের ফোন সেহেতু আপডেটের কোনো আশা নাও করা যেতে পারে। আচ্ছা, এখন আমরা যদি কথা বলি এই ফোনটির চিপসেট নিয়ে, তাহলে সেখানে তারা ব্যবহার করেছে ইউনিসোর্স টি ছয়শো পনেরো, যেটা কিনা এই বাজেটে আমি বলবো ঠিকঠাক। কিন্তু এটা যদি টি সেভেন ডবল জিরো দিত তাহলে ওটা অনেক ভালো একটু পারফরমেন্স ডেলিভারি করতে পারতো। কিন্তু ওই যে বাজেট তো আমার এগারো হাজার টাকাই, সেখানে আরও ভালো কিছু অফার করা এটা অথবা তাদের কাছে এই বাজেটে তারা এর থেকে বেশি কিছু অফার করতে পারতো না। আচ্ছা, এই চিপসেটে আটটা করেই থাকছে, দুটো গ্রাফিক্স, দুটো গেমিং আর চারটা আপনার সিপিইউ জিপিইউ কোড। এখন আমরা যদি ফোনটির ডিসপ্লে নিয়ে কথা বলি, তাহলে ফোনের ডিসপ্লে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চি, যেটা কিনা H D plus refresh rate ninety hertz. আমি বলবো এটা একদম ঠিক আছে, ডিসেন্ট দেওয়ার চেষ্টাই করেছে, কিন্তু ডিসপ্লেটা এক হাতে ইউজ করার জন্য একদম পারফেক্ট, সত্যি বলছি। এটাতে তারা গ্লাস প্রোটেকশন দিয়েছে, Corning Gorilla glass, punch hole cutter আপনারা পেয়ে যাচ্ছেন এই বাজেটে, যেটা কিনা আমি বলবো ভালো সুন্দর লুক দিচ্ছে এই ফোনটার। আচ্ছা, আমরা এখন যদি এটা টাচ স্ক্রিন নিয়ে কথা বলি, এটাতে ভালো সুন্দরী টাচ স্ক্রিন রয়েছে, আপনারা মাল্টিমিডিয়া করে অনেকটাই মজা পাবেন। যেহেতু এটাতে নাইনটি হার্টজ রিফ্রেশ রেট আছে, সেহেতু কোনো ভয়ের কোনো কারণ নাই। আচ্ছা, এখানে তারা ক্যামেরার যদি কথা বলি, ক্যামেরাতে ব্যবহার করেছে বান্ন মেগাপিক্সেলের মেন শুটার, যেটা কিনা ডিসেন্ট ছবি তোলার জন্য, কিন্তু যে আপনারা হাই লেভেলের আউটপুট পাওয়ার আশা করবেন না, কারণ আপনারা তো বুঝেনি একদম লো বাজেটের একটি ফোন, সেহেতু ক্যামেরা অতটা চাহিদা পূরণ করতে পারবে না, কিন্তু আহামরি খারাপও না, মিডিয়ার ছবি তুলে পোস্ট করতে চান তাদের জন্য এনাফ। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন অটো ফোকাসও পেয়ে যাচ্ছেন, ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন, আর এটাতে ডিজিটাল জুম আছে, এটাতে আইওএস সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা কিনা এই বাজেটে আমি বলবো সবথেকে বেস্ট একটু অফার করছে আপনাদেরকে। ভিডিও করার সময় কোনো ফোন কাঁপাকাঁপি হবে না। সেলফি ক্যামেরা ব্যবহার করেছে পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেল এটা অনেকটাই দিয়ে দিছে, কিন্তু পঞ্চাশ মেগাপিক্সেলের আউটপুট এটা দিতে পারছে না, এটুকু আপনারা বুঝেই নিয়েন। আচ্ছা, আমি এখন যদি ফোনটার ওয়েট নিয়ে কথা বলি, ফোনটার ওয়েট হলো একশো তিপ্পান্ন গ্রাম, এটা অনেকটাই হেভি না, এটা অনেকটাই লাইট, হালকা। থিকনেস আপনার eight point five five millimetre. এটার থিকনেস বাজেট হিসেবে একটু বেশি হয়ে গেছে, অনেকটাই মোটা ফোন। আচ্ছা, যাই হোক, আমরা এখন এটার ব্যাটারি সেকশন নিয়ে যদি কথা বলি, এটাতে তারা ব্যবহার করেছে পাঁচ হাজার এম্পিয়ারের ক্যাপাসিটির ব্যাটারি, যেটা কিনা লিথিয়াম পলিয়াম। এটাতে তারা ফাস্ট চার্জিং দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু যে ওয়াটটা ছোট হয়ে গেছে, বিশ ওয়াটের ফাস্ট চার্জিং আপনারা বক্সের মধ্যেই অলরেডি পেয়ে যাচ্ছেন। এটাতে টাইপ সি রয়েছে। আচ্ছা, আমরা এবার কথা বলি ফোনটির মেমোরি সেকশন নিয়ে। এটাতে আপনারা পেয়ে যাবেন আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ। এটাতে আপনারা মেমোরি ব্যবহার করতে পারবেন, মেমোরি সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন দুশো ছাপ্পান্ন জিবি, যেটা কিনা আমি বলবো ঠিকঠাক, অনেকটাই ভালো দিয়েছে তারা। আচ্ছা, এই ফোনটির আমরা যদি নেটওয়ার্ক সেকশন নিয়ে কথা বলি, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন two G, three G, four G. এটা অফিসিয়াল ফোন, কিন্তু এটা ফাইভ জি সাপোর্ট নিচ্ছে না আপাতত, তারা ফাইভ জি দেওয়ার চেষ্টা করে নাই। মেমোরি ব্যবহার করতে পারবেন। এই ফোনে নেটওয়ার্ক সাপোর্ট পেয়ে যাচ্ছেন আপনারা, ভো লাইটও পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই ভার্সন ফাইভ, আর সঙ্গে ব্লুটুথ ভার্সন ফাইভও পেয়ে যাচ্ছেন আপনারা। এটাতে আপনারা ভিডিও রেকর্ডিং করতে পারবেন, এক হাজার আশি দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন থার্টি। আচ্ছা, এই ফোনটা আমার কাছে সত্যি বলতে এই দামে ভালো কিছুই অফার করছে। এই ফোনটা আপনাদের চয়েস লিস্টে রাখতেই পারেন যদি কিনা আপনাদের বাজেট হয় এগারো হাজার টাকা। বর্তমান সময় দাঁড়িয়ে এই ফোনটি নেওয়া উচিত। আচ্ছা, এবারে যদি কথা বলি এই ফোনটা কাদের জন্য, দেখেন এই ফোনটা কোনো হেভি ইউজারের জন্য না, আপনারা বুঝেই গিয়েছেন। এটা কিনা বাড়ির গুরুজন বা বয়স্ক আছে যারা টাচ ফোন ব্যবহার করেনি আগে, যারা কিনা আগে পরে টাচ ফোনের কোনো অভিজ্ঞতা নাই, টাচ ফোন ফার্স্ট টাইম ব্যবহার করছে, তাদের আপনারা এই ফোনটা সাজেস্ট করতে পারেন। আশা করি আমার রিভিউটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।